হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। সামনে আসতে চলেছে রাধা অষ্টমী। ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে রাধার জন্ম হয়েছিল বলে মনে করা হয়, তাই এই দিনটিকে রাধা অষ্টমী হিসেবে পালন করা হয়। আমরা সকলেই জন্মাষ্টমী পালন করেছি এবং জন্মাষ্টমীতে অনেক রকম ভোগ অর্পণ করেছি শ্রীকৃষ্ণকে। তাই রাধা অষ্টমীতে কি কি ভোগ আপনারা অর্পণ করবেন এবং কি কি ভোগ অর্পণ করলে শ্রীমতী রাধারানীকে আপনারা সন্তুষ্ট করতে পারবেন, আজকে আমি আমার ভিডিওতে সেরকম 5টি ভোগের কথা আপনাদের সঙ্গে আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কথিত আছে, একসময় সূর্যদেব পৃথিবী ভ্রমণ করতে আসেন আর তার পৃথিবীর রূপে মুগ্ধ হয়ে তিনি মন্দর পর্বতের গুহায় গভীর তপস্যায় মগ্ন হন। সূর্যদেব দিনের পর দিন এইভাবে তপস্যায় থাকার ফলে পৃথিবী অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে। স্বর্গের দেবতারা তখন সৃষ্টি রক্ষার জন্য শ্রীহরির শরণাপন্ন হন। ভগবান বিষ্ণু সূর্যের সামনে এসে তার ধ্যান ভঙ্গ করেন ও তাকে বর দিতে চান। শ্রীহরি সূর্যকে বলেন যে পৃথিবীর ভার লাঘবের জন্য তিনি দেবকী ও বসুদেবের পুত্ররূপে জন্মগ্রহণ করবেন এবং বৃন্দাবনে নন্দালয়ে পালিত হবেন। সূর্যদেব সেখানে বৃষভানু রাজা হিসেবে জন্ম নেবেন। এই বৃষভানুর মেয়ে হিসেবেই জন্ম হয় শ্রী রাধিকার। কথিত আছে, বৃন্দাবনের বারসানা এলাকার রাভেলে অষ্টমী তিথিতে জন্ম হয়েছিল শ্রী রাধিকার। বলা হয়, ভক্তিভরে রাধা অষ্টমী পালন করলে মনের সব কামনা পূরণ হয়। হিন্দু সমাজে রাধা অষ্টমী খুবই মহাসমারোহে পালন করা হয়। ভাগবত পুরাণে বর্ণিত আছে যে কোনো ব্যক্তি যদি একবার অন্তত এই রাধা অষ্টমীর ব্রত পালন করে থাকেন, তাহলে তার কোটি জন্মের ব্রহ্মহত্যার পাপ ক্ষয় হয়। এছাড়া হিন্দু ধর্মাবলম্বীরা মনে করেন যে শত শত একাদশীর ব্রত পালনের যে পুণ্য ফল অর্জন করা যায়, একটি রাধা অষ্টমীর ব্রত পালন করলে তার থেকেও বেশি পুণ্য ফল লাভ করা যেতে পারে।
তবে বলা হয় যে রাধার সঙ্গে সম্মিলিত রূপে থাকলে তবেই কৃষ্ণের নামের আগে শ্রী সম্বোধন যুক্ত হয়। তাই যারা কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত উদযাপন করেছেন, তারা যদি রাধাষ্টমী ব্রত পালন না করেন তবে পূর্ণ ফল লাভ করতে কিন্তু পারবেন না। কেননা শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন যে কৃষ্ণ আর রাধার মধ্যে কোনো পার্থক্য নেই। সেই কারণে যদি সম্পূর্ণ পুণ্য লাভ করতেই হয় তাহলে কৃষ্ণ জন্মাষ্টমীর সাথে সাথে রাধা অষ্টমীর ব্রতও অবশ্যই পালন করবেন। চলুন বন্ধুরা, জেনে নিই সবার আগে এই বছর রাধা অষ্টমীর সম্পূর্ণ সময়সূচি। ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি শুরু হবে 10ই সেপ্টেম্বর মঙ্গলবার রাত 11টা 11 মিনিট থেকে, আর শুক্লপক্ষের অষ্টমী তিথি শেষ হবে 11ই সেপ্টেম্বর বুধবার রাত 11টা 46 মিনিটে। উদয় তিথির ভিত্তিতে 11ই সেপ্টেম্বর রাধা অষ্টমীর পবিত্র উৎসবটি পালিত হবে। রাধা অষ্টমীর দিন প্রথমেই সকাল সকাল ঘুম থেকে উঠবেন। সকালে স্নান সেরে স্বচ্ছ বস্ত্র ধারণ করবেন এবং ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর ঘর সমস্ত কিছু পরিষ্কার করে নেবেন এবং যেখানে পুজো করবেন, অর্থাৎ জন্মাষ্টমীর পুজো করবেন, সেইখানে জায়গাটি পরিষ্কার করে একটি আসন পেতে নেবেন। যে পাত্রে রাধারানীর অভিষেক করবেন সেটি একটি উঁচু স্থানে স্থাপন করবেন। অগরু মিশ্রিত চন্দন দিয়ে অষ্টদল পদ্ম এঁকে নিয়ে আপনার কাছে যে চিত্রপট আছে অথবা যদি আপনার কাছে রাধা মাধবের মূর্তি থাকে তাহলে সেটি স্থাপন করবেন এবং অভিষেক করিয়ে নেবেন। সাথে ধূপ দীপ জ্বালিয়ে দেবেন এবং অবশ্যই পঞ্চামৃত দিয়ে স্নান করাবেন। দুধ, দই, ঘি, মধু, চিনি এই পাঁচটি জিনিস দিয়ে পঞ্চামৃত তৈরি হয়। পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেকের পর শুদ্ধ জল দিয়ে স্নানাভিষেক করাবেন এবং আসনে বসিয়ে ফুল চন্দন দিয়ে সাজিয়ে বস্ত্র অলঙ্কারে ভূষিত করবেন। শ্রীকৃষ্ণের পাদপদ্মে তুলসীপত্র এবং রাধারানীর পাদপদ্মে পদ্মফুল অর্পণ করবেন। তারপরে ভোগ নিবেদন করবেন এবং মঙ্গল আরতি করবেন। তারপরে প্রসাদ বিতরণ করবেন সবার মাঝে এবং নিজেও প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করবেন। কিন্তু এবার আলোচনা করব যে আপনারা ভোগে রাধারানীর পছন্দের কোন পাঁচটা জিনিস আপনারা ভোগে দেবেন। এইবার চলুন বন্ধুরা জেনে নিয়ে রাধারানীর পছন্দের যে পাঁচটি ভোগের কথা আমি আপনাদের বলবো সেগুলি কি কি। তবে তার আগেই বলে দিই, রাধারানীর পছন্দের সেই রকম কোনো আলাদা ভোগ নেই। যে ভোগ শ্রীকৃষ্ণ পছন্দ করেন সেই ভোগই রাধারানীর পছন্দের। আপনি যদি মন থেকে যে কোনো ভোগ বানান যেটি শ্রীকৃষ্ণের পছন্দ হবে সেটি রাধারানীর পছন্দের ভোগ। অনেকে আবার 56 ভোগও দেন, সেক্ষেত্রে অনেকের পক্ষে আবার 56 ভোগ আয়োজন করা সম্ভব হয়ে ওঠে না। তারা অবশ্যই এই ভোগগুলি রাধাষ্টমীতে রাধারানীকে আপনারা দিতে পারেন। চলুন বন্ধুরা, জেনে নিই সেগুলি কি কি। প্রথমত দহি আরবি। দহি আরবি, আরবি হলো বাংলা ভাষায় যেটিকে আমরা গাঠি কচু বলি। এটি ঘিয়ে ভেজে দই দিয়ে বিভিন্ন রকম মশলা দিয়ে তৈরি হয়। এটি আপনারা লুচির সাথে রাধারানীকে অবশ্যই রাধাষ্টমীর দিন নিবেদন করবেন। এটি রাধারানী অত্যন্ত পছন্দের। তারপরে যে ভোগটি আমি কথা বলবো সেটি হলো রাবড়ি। রাবড়িটা দুধ জাল দিয়ে চিনি দিয়ে দুধটিকে ঘন করে তৈরি করা হয়। রাবড়ি আপনারা অবশ্যই রাধারানীকে অর্পণ করতে পারেন রাধা অষ্টমীর দিন। এরপরের যে ভোগটির কথা বলবো সেটি হলো মালপোয়া। মালপোয়া শ্রীকৃষ্ণেরও অত্যন্ত পছন্দের এবং শ্রী রাধারানীরও অত্যন্ত পছন্দের। সুজি, ময়দা, নারকেল, চিনি দিয়ে তৈরি হয় এই মালপোয়া। অনেকে আবার এর মধ্যে কলাও দিয়ে থাকেন, আবার অনেকে তালও দিয়ে থাকেন। তো আপনারা অবশ্যই এই দিন মালপোয়া বানিয়ে দিতে পারেন রাধারানীকে। এরপরের যে ভোগটির কথা বলবো সেটি হলো সিময়ের পায়েস। এটি খুবই সহজ তৈরি করা। দুধের মধ্যে ঘিয়ে ভাজা সিমাই এবং ড্রাই ফ্রুটস দিয়ে এটি তৈরি হয়। রাধারানীর অত্যন্ত পছন্দের এটি। এটিও আপনারা রাধা অষ্টমীর দিন রাধারানীকে অর্পণ করতে পারেন। এরপর একটি ফলের কথা বলবো যেটি রাধারানীর অত্যন্ত পছন্দের একটি ফল। সেটি হলো প্রথমত রাধারানীর সমস্ত ফলই পছন্দের, যেগুলি শ্রীকৃষ্ণের পছন্দ। তার মধ্যেও একটি ফল আছে যেটি রাধারানীর পছন্দের, সেটি হলো আতা ফল। আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই রাধা অষ্টমীর দিন আতা ফলটি জোগাড় করার, এবং আতা ফলটি জোগাড় করতে পারলে খুবই ভালো, সেটি আপনারা রাধারানীকে অবশ্যই ভোগ নিবেদন করতে পারেন। এই পাঁচটি জিনিস আপনারা অবশ্যই রাধারানীকে অর্পণ করবেন।
এছাড়াও এই দিন আপনারা রাধারানীকে বাড়িতেই তালের বড়া, নারকেলের নাড়ু, চিনির নাড়ু, এছাড়াও বিভিন্ন রকমের মিষ্টিও আপনারা তৈরি করে দিতে পারেন।
তবে ভোগের কোনো নির্দিষ্ট জিনিস নেই যেটি অর্পণ করতেই হবে। আপনারা মন থেকে যেটি আপনারা রাধারানীকে অর্পণ করবেন, রাধারানীর মন অত্যন্ত অত্যন্ত নরম, তাই আপনারা যেভাবেই ডাকেন রাধারানীকে শুধু ডাকবেন মন থেকে, তাহলেই রাধারানী প্রসন্ন হবেন। এবং বলা হয় রাধারানী প্রসন্ন হলেই শ্রীকৃষ্ণ প্রসন্ন হবেন। তাই অবশ্যই আপনারা রাধাষ্টমী পালন করুন।
তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেই আমার পাশে থাকবেন। তাহলে দেখা হবে আপনাদের সঙ্গে আবারও একটা নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন
এবং সুস্থ থাকবেন।